তুরস্কের হুঁশিয়ারি উপেক্ষা করেই ইদলিবে সর্বাত্মক অভিযান শুরু করেছে সিরিয়া-রুশ জোট। বিদ্রোহীদের সর্বশেষ শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত প্রদেশটিতে রোববার রাত থেকে জোরালো করা হয় হামলা। শেষ মুহূর্তেও বিদ্রোহীদের অবস্থান ইদলিব এবং হামা প্রদেশে অভিযান না চালাতে দামেস্কের প্রতি আহ্বান জানিয়েছিল আঙ্কারা। অভিযানের ফলে মানবিক বিপর্যয়ের মুখে পড়বে এই অঞ্চলের অন্তত ৩০ লাখ বাসিন্দা।
ইদলিবে সরকারি ও রুশ বাহিনীর বিমান হামলা জোরদার করা হয় একদিন আগেই। রোববার অভিযানের দ্বিতীয় দিনে শুরু হয় সর্বাত্মক হামলা। একই সাথে হামলা চলে ইদলিবের দক্ষিণাঞ্চল ও উত্তরাঞ্চলীয় হামা প্রদেশেও। সিরীয় বাহিনীর হেলিকপ্টার থেকে বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে বোমা ফেলা হয়। রুশ বিমান থেকে চালানো হয় ১৪ দফা হামলা। হামলায় আহত হয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠন হোয়াইট হেলমেটের বেশ কয়েকজন সদস্য। সংস্থাটির দাবি, বেসামরিক নাগরিকদের নিরাপত্তাকে গুরুত্ব দেয়া হচ্ছে না। সিরীয় পর্যবেক্ষক সংস্থাগুলো জানিয়েছে, এরই মধ্যে পালিয়েছে ৪০০রও বেশি পরিবার।
ইদলিবের দক্ষিণ অঞ্চল থেকে এসেছি আমরা। বিমান থেকে হামলা চালানো হয়েছে সেখানে। প্রাণ ভয়ে ঘর ছেড়ে পালিয়েছি।
অভিযান শুরুর পর হুমকির মুখে পড়েছে প্রদেশটির ৩০ লাখ বাসিন্দার নিরাপত্তা। ভয়াবহ মানবিক বিপর্যয়ের শঙ্কা বিশ্লেষকদের।
أعتقد أن حدود هذا الخلاف يعني هي ربما في العمق هي كبيرة، لكن في الواقع الميداني والعملياتي والإجرائي ضعيفة.
অস্থায়ী যুদ্ধবিরতি না দেয়া হলে পালানোর পথ পাবে না সাধারণ মানুষ। নতুন করে অভিবাসীর বোঝা নিতে রাজি নয় প্রতিবেশী তুরস্কও। তাই এ অভিযানের পরিণতি হতে পারে ভয়াবহ।
দেশটির বাকি অঞ্চলগুলো সরকারের নিয়ন্ত্রণে থাকলেও নেই মৌলিক চাহিদা পূরণের সুযোগ। এ অবস্থায় আন্তর্জাতিক উদ্যোগের পরেও দেশে ফিরতে চাইছে না বিভিন্ন দেশে আশ্রয় নেয়া লাখ লাখ সিরীয়।
Wir wissen ganz klar von Fällen, auch geworden
কিভাবে দেশে ফিরবে তারা, যেখানে ঘর নেই, মৌলিক চাহিদা পূরণের নিশ্চয়তা নেই, জীবনের নিরাপত্তা নেই, সেখানে কেন ফিরতে চাইবে তারা?
ganz schwer abzuschätzen.
দেশটিতে ইদলিবের অভিযানকে দেখা হচ্ছে গৃহযুদ্ধের শেষ বড় লড়াই হিসেবে। ৭ বছর ধরে চলা গৃহযুদ্ধে এরই মধ্যে ৪ লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছে সিরিয়ায়। গৃহহীন হয়েছে প্রায় ১ কোটি ২২ লাখ মানুষ। Dorothy Tasrin, Jamuna news.